Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে ছয়টা। প্রত্যেক দিনের তুলনা রবিবারে একটা হাউস ওয়াইফের প্রচুর কাজ থাকে। সে কাজগুলো করার জন্য আমরা যদি একটু সকাল সকাল উঠে পড়ি তাহলে সময়ের মধ্যেও কিন্তু সমস্ত কাজগুলো করতে পারি। তবে আজকে কয়েকটা দিন ধরে বেশ রোদ্দুর উঠছে একদমই সকাল সকাল, আর আমাদের বাড়িতে কিন্তু অনেক সকালে রোদ উঠে যায়, মানে রোদ চলে আসে আর কি। এতটা রোদের তাপ এখন সকাল সকাল কি বলবো, এখন মনেই হচ্ছে না যে সাড়ে ছটা সাতটার মতো বাজে, তবে দেখে মনে হচ্ছে এখন দুপুর। আসলে কি বলতো, এত সকাল সকাল রোদটা দেখে ভাবলাম না কাজকর্মগুলো শুরু করে দিই। তবে আজকে আমার বর আমার আগে উঠেছে, উঠে ওই যে বাড়ির চারপাশের জায়গাগুলো একটু পরিষ্কার করেছে, সাথে রাবিশের গাড়ি এসেছে, ওই যে রাস্তার মধ্যে রাবিশ ফেলছিল না, তো লোকগুলো অনেকটা সকাল সকালেই চলে আসে, কারণ এ রোদের মধ্যে তাদেরও বেশ কষ্ট হয় কাজ করতে। ওরা কিন্তু এখনও রাবিশ নিয়ে নিয়ে এই যে রাস্তার মধ্যে ফেলছিল। তবে যাই হোক, আসলে সকালে সমস্ত বাসি আসি কাজ, কাচা ধোয়া কাজগুলো করতেও কিন্তু অনেকটা সময় লাগে। তবে ওই কাজগুলো না করেও রান্নাঘরে আসতে একদমই ভালো লাগে না, কারণ ওই কাজগুলো সেরে নিলে আমার বেশ সুবিধা হয়। কারণ কি বলতো, এখন তো বর্ষাকাল, এখন রোদ্দুর, আবার দুপুরে বৃষ্টিও হতে পারে। তো সমস্ত কাচা ধোয়ার কাজগুলো একদমই সকাল সকাল করে দেওয়ার চেষ্টা করি। এদিকে ভাইও ঘুম থেকে উঠে পড়েছে, তো ভাবলাম চলো আজকে বরকে জিজ্ঞাসা করলাম কি খাবে, ও বলেছে আজকে লুচি করার জন্য। তো ভাবলাম চলো আজকে একটু লুচিয়ে করি। আর এদিকে দেখো আমি কিন্তু মটরটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আগে, আর এদিকে কিন্তু ময়দাটাও আমার মোটামুটি মাখা হয়ে গেছে। আসলে একা হাতে সমস্ত কাজগুলো করতে হয় তো একটু অসুবিধা হয়, তবে নিজের মতন কাজগুলো করতে পারাটা অনেকটাই শান্তির।
আর যেহেতু একা হাতে সমস্ত কাজগুলো করি, তবে একটু সময়ের আগে করার চেষ্টা করি। যাই হোক, এদিকে তরকারিটা ফুটতে ফুটতে আমি ভাবলাম চলো লুচি কয়েকটা বেলে বেলে থালের মধ্যে রেখে দিই, যেহেতু একা হাতে করতে হয় বুঝতে হয়। যাই হোক, আজকে একটু লুচিগুলো বড় বড় করে আমি বেলে নিয়েছি, কারণ হাতে একদমই সময় কম, তাই না? কারণ ছোট ছোট করে করতে গেলে অনেকটা সময়েরই দরকার হয়। তবে লাস্টে ভাইকে বলেছি আমি একটু এগুলো উল্টে পাল্টে দিতে, কারণ আমার ভাই না এই সমস্ত কাজগুলো বেশ সুন্দর করতে পারে। যাই হোক, এদিকে আমার ভাই কিন্তু লুচিগুলো বেলে দিচ্ছিল আর আমি ঝটাপট ভেজেও নিয়েছি। তবে আজকে লুচিগুলো বেশি একটা ফুলেনি, জানি না কেন। যাই হোক, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেব। আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে আটটা। সকালে এত সকালে উঠেছি, তারপরেও সকালে টিফিন খেতে খেতে আটটা সাড়ে আটটা বেজে গেছে। ওই যে সমস্ত কাজকর্মগুলো করে তারপরে সকালের খাওয়া দাওয়াটা করার চেষ্টা করি। আজকে ঘরটা গোছাবো, ক্লিন করব। এমনিতে প্রত্যেকটা সপ্তাহে আমি কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস বের করে রোদে দিই, তবে মাঝখানে কয়েকটা দিন হয়ে গেছে বৃষ্টির জন্য রোদে দিতে পারছিলাম না। তবে আজকে সকাল সকাল সমস্ত কিছু বাইরে রোদে দিয়ে দিয়েছি আর ঘরটা পরিষ্কার করব। তার আগে ভাবলাম আগে রান্নাঘরের কাজটা গুছিয়ে রাখি, কারণ রান্না তো করতে হবে, দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে, তাই না? সেহেতু ওই কাজগুলো করার আগে এই যে রান্নার জন্য আমি সমস্ত মশলাপাতিগুলো রেডি করে নিয়েছি। আর গোটা জিরে ধনেটা শেষ হয়ে গেছে, সেটাও কিন্তু আমি ভালো করে ভেজে গুঁড়ো করে কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আজকে যে সমস্ত রান্নাবান্না হবে সবটা দেখো আমি কিন্তু গুছিয়ে রেখেছি। তো ভাবলাম তারপরে কিন্তু ঘরের ভিতরে ঢুকবো, আসলে রান্না করতে করতে এই কাজগুলো করে নেব। কারণ এই যে ঘরের ক্লিন ডাস্টিং এগুলো করতে করতে না, ওই যে পরে লাস্টে রান্না বসাতে বসাতে আমার ছেলের খাওয়াতে অনেকটা দেরি হয়ে যায়। তবে আজকে ভাবলাম রান্না করতে করতে এই যে ঘরের কাজগুলো সেরে নেব। আর ভাই যেহেতু আছে, ও কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে দেবে, তাতে আমার বেশ সুবিধা হয়। কারণ আমার বর না এই সমস্ত কাজগুলো করেও না, আর ওকে বলতে বলতে না আর ভালো লাগে না, যে কাজগুলো করে না তাকে বলে তো লাভ নেই। তো ভাবলাম চলো ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি, সাথে প্রেশারের মধ্যে একটু ডাল সেদ্ধ করে নিচ্ছিলাম। আর সমস্ত রান্নার জন্য তো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তো সেগুলো আমি একটু পর পর গিয়ে বসিয়ে দেব, আর ভাই একটু নাড়াচাড়া করে দেবে, তাহলে আমার বেশ সুবিধা হবে। তবে আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু প্রচুর ব্যস্ততম দিন এই যে সকালবেলা, যাই হোক তার মধ্যে রবিবারে কিন্তু আমাদের প্রচুর কাজ থাকে। এত ব্যস্ততম দিনের মধ্যেও কিন্তু আমি ঠিক একটু সময় বের করে আমার ঘর দুয়ারগুলোকে পরিষ্কার করি। প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি ঘরের জিনিসগুলোকে একটু উল্টে পাল্টে পরিষ্কার না করলে আমার ভালো লাগে না। সত্যি কথা বলতে প্রত্যেকটা দিনই কিন্তু আমি ঘর পরিষ্কার করি, তারপরও যখন সপ্তাহে একটা দিন ঘরে জিনিসগুলোকে এদিক সেদিক করি না, তখন ভীষণ ধুলো ময়লা মানে এতটাই বেরোয় কি বলবো বুঝতে পারি না। প্রত্যেকটা দিন এত পরিষ্কার করার পরও যদি এরকম ধুলো নোংরা বেরোয় কার ভালো লাগে? তবে জানো তো প্রত্যেকটা দিন তো পরিষ্কার করি, তবে সপ্তাহে একটা দিন চেষ্টা করি খুব ভালো করে আমার ঘরগুলোকে ক্লিন করতে।
যাই হোক, এদিকে ঘরের আমি প্রত্যেকটা ওয়াল উপরের জায়গাগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি, তারপরে ফাঁকাটাও মুছে নিয়েছি। আর আমার ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের, যত কষ্টই হোক না কেন ঠিক সময় বের করে এই কাজগুলো করে নিই। সত্যি কথা বলতে যাদের ঘর গোছাতে ভীষণ ভালো লাগে তাদের কিন্তু প্রত্যেকটা দিনই কাজ থাকে, কারণ এই যে রান্না খাওয়া দাওয়া এটা তো কোনো কাজ নেই, কিন্তু প্রত্যেকটা দিন ঘরের জিনিসগুলোকে পরিষ্কার করা গুছিয়ে রাখা অনেকটাই কষ্টর। তবে চেষ্টা করি এই কাজগুলোকে অনেকটা ভালোবেসে আর যত্নে করার। এই যে আমার সামনের জায়গাটা আমার ভীষণ শখের একটা জায়গা, তবে এখানে কিন্তু প্রচুর ধুলো বসে, প্রত্যেকটা দিনই ধুলো বসে। তবে এই জিনিসগুলোকেও কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিই। আসলে চোখের সামনে যে জিনিসগুলো থাকে না সেগুলো যদি দেখবে একটু পরিষ্কার না করলে ভালো লাগে না, আর চোখের সামনে এরকম ধুলো ময়লা পড়ে থাকলে কার বা ভালো লাগে। আজকে তো অতিরিক্ত গরম, এই গরমের মধ্যে প্লাস রান্না, এদিকে ঘর পরিষ্কার, দুটো একসাথে করছি, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। তবে কষ্টগুলো কি বলতো, যখন সমস্ত ঘর দুয়ার বাড়িঘর যদি নিট অ্যান্ড ক্লিন থাকে তখন ঘরের মধ্যে যদি আসি একটু বসি তাহলে কি পরিমাণে যে শান্তি লাগে, তার থেকে আলাদা শান্তি হয় মনে কিছু হয় না। তবে এই কাজগুলো করতে গেলে একটু ধৈর্যেরও প্রয়োজন, কারণ প্রত্যেকটা দিন একই রকম কাজ কারোরই করতে ভালো লাগে না। তবে চেষ্টা করি প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করার। আর এদিকে ঘরের প্রত্যেকটা জিনিস আমি অল্প অল্প করে গোছাচ্ছি আর অল্প অল্প করে ক্লিন করে নিচ্ছিলাম। জানো তো এই যে খাটের জায়গাগুলো প্রচুর পরিমাণে ডিজাইন, আর সামনে তো বক্স দেওয়া আছে, এই জায়গাগুলো না খুলে খুলে প্রত্যেকটা দিন তো আর পরিষ্কার করি না, তবে সপ্তাহে একটা দিন চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কোনা কোনা ভালো করে পরিষ্কার করতে। আর আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে বুঝতেই পারো, অনেক সময় এই যে এখানে সেখানে এটা সেটা ফেলে দেয়, তবে চেষ্টা করি প্রত্যেকটা দিনের থেকেও এই যে একটা দিন সপ্তাহের প্রত্যেকটা কোনা এভাবে পরিষ্কার করতে। তবে বাইরে তো সমস্ত কিছু রোদে দিয়েছি, আর রোদ খাওয়ালে না জিনিসগুলো বেশ ভালো থাকে। তবে মাঝে মধ্যে তো দিই, আর সব সময় তো দেওয়া সম্ভবই হয় না, তবে একটু বাইরে রোদে দিলে না একটা ফ্রেশনেস কাজ করে। যাই হোক, এদিকে খাটটা ভালো করে মুছে খাটের ভিতরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে টি টেবিলটার উপরে এতটা ধুলো থাকে কি বলবো, ভিতরের জায়গাগুলো তো প্রত্যেকটা সময় পরিষ্কার করি না, ওই যে সপ্তাহে একটা দিনই পরিষ্কার করার চেষ্টা করি। আর এই টেবিলটাকে জায়গা থেকে সরিয়ে নিয়েছি, কারণ টেবিলের নিচেও কিন্তু অনেক ধুলো থাকে। আমরা যতই প্রত্যেকটা দিন পরিষ্কার করি না কেন, কারণ আমার ঘরটা তোমরা দেখতে পাও একদমই জায়গা নেই, যেটুকু জায়গা আছে প্রত্যেকটা জায়গার মধ্যে জিনিস। তবে এই জিনিসগুলোকে সরিয়ে পরিষ্কার করতে বেশ কষ্ট হয়, তারপরেও কি বলতো করতে হয়।
আর আমার যেহেতু খোলা বারান্দা বুঝতে পারো, সে কারণে প্রত্যেকটা দিন আমাকে ঘর পরিষ্কার করতে হয়। খোলা বারান্দা হলে যায় বোঝা যায় কি বলতো, ধুলোগুলো ডিরেক্টলি আমার ঘরে ঢুকে যায়, সে কারণে আমার ঘরটা বেশি পরিমাণে ধুলোবালু হয়ে যায়। সে কারণে প্রত্যেকটা দিন তো পরিষ্কার করতে হয়, কিছু করার নেই। যতদিন বারান্দা হবে না আমাকে এভাবে কাজগুলো করতে হবে। জানো তো, এই কাজগুলো করতে আমার বেশ ভালো লাগে। যারা সবসময় কাজের মধ্যে থাকে তারা কিন্তু কাজ ছাড়া আর কিছুই ভালো লাগে না। তবে এই যে ঘরের প্রত্যেকটা কোণা আমি এভাবে পরিষ্কার করি, আমার না খাটের নিচে একদমই হাত যায় না, প্লাস ঝাড়ুও যায় না, এত লম্বা ঝাড়ু তো নেই। এই যে আমি এটা দিয়ে যেভাবে ঘর পরিষ্কার করতে সুবিধা হয়, সেম খাটের নিচটাও কিন্তু পরিষ্কার করতে হয়। তবে দেখেছ প্রত্যেকটা দিন পরিষ্কার করার পরও কতটা ধুলো ময়লা বেরিয়েছে, এগুলো কোথায় থেকে যে আসে আমি বুঝতেই পারি না। যাই হোক, এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এই ঘরটা আমি কিন্তু পরিষ্কার করতে করতে আমার রান্নাবান্নাগুলোও কিন্তু আমি করে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে আগে থাকতে সমস্ত কিছু গুছিয়ে রাখলে রান্না করতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। যেহেতু আমি একা হাতে সমস্ত দিকগুলো সামলাই, শত কাজের ব্যস্ততা থাকলেও কিন্তু ঠিক আমি সময়কে বের করে নিই। আসলে কি বলতো, কাজ করার এনার্জি থাকলে না আমরা দেখবে কাজগুলো ঠিক ম্যানেজ করে নিতে পারবো। একটা বাচ্চা থাকলেও কিন্তু সে কাজগুলো কিন্তু আমরা করতে পারি। আসলে কি বলতো, সব কিছু যদি আমরা ওই যে অন্যের উপর ডিপেন্ড করে থাকি তাহলে সেই কাজগুলো কখনোই সম্পূর্ণ হয় না। নিজের মতন করে কাজ করার শান্তি মনে হয় কোথাও পাওয়া যায় না। আমি এদিকে রান্না করতে করতে আমি কিন্তু ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নিয়েছি, আর বাইরে যে সমস্ত জিনিসগুলো আমি দিয়েছি সবটা ঘরে নিয়ে এসেছি, আর সেগুলো জায়গাতে এখন গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। কালকে যেহেতু বিছানা চাদর টাদরগুলো চেঞ্জ করেছি আর আজকে চেঞ্জ করিনি, সেহেতু আমার বেশ সুবিধা হয়েছে। আর দেখবে ঘরটা যেরকমই হোক না কেন প্রত্যেকটা জিনিস যদি জায়গাতে থাকে তাহলে ঘরটা দেখতে এমনিতেই ভালো লাগে। তবে জানো তো, আমার এই ঘরটা ভীষণ শখের, প্রত্যেকটা জিনিস আমি নিজে হাতে সাজিয়েছি আর নিজের পছন্দ করে কিনেছি। যাই হোক, এই যে ঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, আর ঘরের প্রত্যেকটা জায়গায় ভীষণ সুন্দর ক্লিন লাগছে। আর এখন ঘরটা মুছবো না, কারণ আমি রান্নাঘরের কাজটা শেষ করে তারপরে সমস্ত ঘর দুয়ারগুলোকে ক্লিন করে তারপরে ঘরটা মুছবো। কারণ একটা রুম পরিষ্কার করার পর আর একটা রুম মুছে কোনো লাভ নেই। তো এই ঘরে চলে এসেছি, সাথে আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, কারণ আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে।
আজকে না রবিবার, কিন্তু অন্যান্য দিনের থেকে আজকে আমার অনেক আগে কাজকর্মগুলো হয়ে গেছে। এখন বাজে সাড়ে এগারোটা, আমার কিন্তু রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে, প্লাস বাসন ধোয়া মাজা, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। শুধু এই ঘরটা ক্লিন করব। তো ভাবলাম চলো এই ঘরটা তো আমি প্রত্যেকটা দিনই ক্লিন করি, আর এই ঘরে বেশি একটা ফার্নিচার নেই, সেহেতু আমার ঝামেলাটা অনেকটাই কম। যাই হোক, প্রত্যেকটা ওয়াল আমি ভালো করে ঝেড়ে নিয়েছি, সাথে ফাঁকাটাও ঝেড়ে নিয়েছি। আর এই ঘরের ফাঁকাটাও না হোয়াইট কালারের, বেশ একটু ধুলো বোলা পড়লে না বেশ নোংরা লাগে, ভালো লাগে না। আর দেখবে হোয়াইট কালারের ফাঁকা হলে দেখবে একটু নোংরা হলেই বোঝা যায়। তো সেহেতু আমাকে কিন্তু প্রত্যেকটা সপ্তাহে পরিষ্কার করতে হয়, না পরিষ্কার করলে ভালো লাগে না। আর এ ঘরের বিছানা চাদরটাও না কালকে চেঞ্জ করেছি, তো এগুলোও আর চেঞ্জ করব না, প্রত্যেকটা জায়গার জিনিস জায়গাতেই গুছিয়ে রাখছি। আমাদের ঘরটা যদি অগোছালো থাকে সেটা কিন্তু আমরা একটু সময় হাতে নিয়ে গুছিয়ে রাখলে তাহলে ঘরটা দেখতে বেশ ভালো লাগে। আর এই যে চেয়ারগুলো বাইরে আমি সমস্ত বালিশ টালিশগুলো রোদে দিয়েছিলাম, ছেলে বাইরে নিয়ে গিয়ে খেলাও করেছে, প্রচুর ধুলোবালু লেগে গেছে আর ঘষাঘষি করে, তো সে কারণে তো ভাবলাম চলো এটাও ভালো করে কলিং দিয়ে মুছে নিয়েছি। আর এটগুলোর উপরে আমি কাপড় বিছিয়ে দিই, কারণ কি বলতো ছেলে তো ওই মানে চেয়ারগুলোকে ডলে ডলে অবস্থা খারাপ করে দিয়েছি, এমনিতে রাখলে না ভালো লাগে না, এমনি একটু কাপড় টাপড় দিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে আমার কাছে মনে হয়। আমি এদিকে দেখো ঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আমার বর চান করে চলেও এসেছে, কারণ কি বলতো ওর আজকে বাইরে একটু কাজকর্ম করেছে আর ভীষণ গরম। তো আমি বলেছি তুমি বাথরুম পরিষ্কার করে চানটা করে নাও, আর প্রত্যেকটা দিন আমাকে এই কাজগুলো করতে হয়, আজকে তুমি যদি একটু হেল্প করো তাহলে আমার বেশ সুবিধা হবে।
তবে জানো তো, এই ঘরে তো বেশিটুকু জিনিস নেই, যেটুকু আছে সবটাই অগোছালো থাকলেই সেটা আমি গুছিয়ে নিই। তবে এই যে ঘরটা কালকেও পরিষ্কার করেছি, তবে প্রত্যেকটা দিনই পরিষ্কার করলে প্রত্যেকটা দিনই কিছু না কিছু বেরোয়। যাই হোক, ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে ডাস্টিং করে নিয়েছি আর করে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি, কারণ আমার বর চান করে এসেছে আর এখনও ছেলেকে চান করানো হয়নি। ভাবলাম ওকে একটু পরে চান করাবো, কারণ ওকে চান করার সাথে সাথে খাওয়াতে হবে সে কারণে। তো ভাবলাম চলো এখন বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিই। কালকে না বাইরের টিন টিনগুলো ভালো করে পরিষ্কার করেছি, বাইরের জায়গা টাকাগুলো পরিষ্কার করে ওয়ালগুলো ঝেড়ে নিয়েছি। আমি কিন্তু হাতে যখনই সময় পাই তখনই কিন্তু এ সমস্ত কাজগুলো সেরে নিই, তাহলে বেশ সুবিধা হয়। আর যারা সবসময় বাড়িঘরগুলোকে পরিষ্কার রাখতে পছন্দ করে তারা কিন্তু ওই যে নিজের থেকেও কিন্তু ঘর দুয়ারগুলোর প্রতি বেশি যত্ন নেয়। আর এখন দেখো ঘর দুয়ারগুলোকে পরিষ্কার করার পর বাইরের জায়গাটা একটু ঝাড় দিয়ে নিয়েছি, আর সে কাজটা না করলে ভালো লাগে না। তবে এই যে এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে ঘরটাও মুছে নিচ্ছি, কারণ বাইরে যা পরিমাণে রোদ্দুর উঠেছে তো ভাবলাম বাইরের জায়গাটাও আর একটু বাকি রয়েছে সেটাও ঝাড় দিতে হবে। আর এত রোদ্দুরের মধ্যে না বাইরে ঝাড়টা দিতে বেশ অসুবিধা হয়, তবে কিছু করার নেই, এটা আমার অভ্যাস। ওই যে সমস্ত কাজকর্মগুলো সেরে দুপুরবেলা বাইরের জায়গাটা ঝাড় না দিলে ভালো লাগে না।
আর ঘরের ভিতরে পর্যন্ত রোদ চলে এসেছে, আর সাথে সাথে ঘর মোছার একদমই শুকিয়ে গেছে। তবে দুটো রুম আমার একদমই পরিপাটি গোছানো, আর এদিকে সবাই চান টান করে নিয়েছে, শুধু আমি বাকি রয়ে গেছি। ভাবলাম ভাই একটু বেরোলে আমি কিন্তু চান করতে ঢুকবো। যাই হোক, এদিকে পাপোশগুলো বিছিয়ে দিয়েছি, আর এখন চানটাও সেরে নেব। আর চানটা করে ঠাকুর পুজোটা দিয়ে খেতে বসে গেছি। আর ছেলের খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর আজকে দেখেছো রান্না করেছি চিকেন, আর চিকেন দিয়ে কচু দিয়ে রান্না, বেশ ভালো লাগে। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।